আমি জানি না তোর ভাগ্যে কি আছে, কিন্তু তোকে কোলে পেয়ে আমার সকল দুঃখ কষ্ট যে আমি ভুলে গেছি। ও কি বাঁচা হে জন্ম মনিল রে বাবা এই কারাগারে, একবার ডাক না মামা বলে, শান্তি পাবো আমার মনে, ও কি বাঁচা হে জন্ম নীলের বাবা এই কারাগারে। কোথায় আছো প্রাণের স্বামী, একবার এসে দেখো তুমি, ও কি মানিক রে, জন্ম নীল রে বাবা এই কারাগারে। তুই কবে আমাকে মামা বলে ডাকবি? তোর মা ডাক শোনার জন্য যে আমি ব্যাকুল হয়ে আছি, একটি বার আমাকে মা বলে ডাক।
সত্যবতী, দাও।
কাকি
এই ছেলে তোমাকে কখনো মা বলে ডাকবে না। দাও আমার কাছে দাও।
কেন ডাকবে না? আমার সন্তান আমাকে কেন মা বলে ডাকবে না?
কি হলো? কোনোদিন ডাকবে না। দাও,
আমি দেব না, আমি দেব না,
দাও বলছি, দাও।
আমি দেব না। ধাত্রী, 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 আমার সন্তানকে দিয়ে যাও। ধাত্রী, ধাত্রী।
হারিয়ে গেল মানিক আমার, আমার ভুবন আধার করে, আমার ভুবন আধার করে হারিয়ে গেল মানিক আমার, আমার ভুবন আধার করে, আমার ভুবন আধার করে। আমার সন্তানকে দিয়ে যাও হারিয়ে গেল বুকের মানিক, হারিয়ে গেল বুকের মানিক, ফিরে আর পাবো তারে, আমার ভুবন আধার করে হারিয়ে গেল মানিক আমার, আমার ভুবন আধার করে, আধার করে। আমার সন্তানকে দিয়ে যাও আমার সন্তান। আইরে বাজা তুই আইনা রে ফিরে, আইনা বাজা তুই আইনা রে ফিরে, ডাক নাই আমায় মামা বলে, আমার ভুবন আধার করে হারিয়ে গেল মানিক আমার, আমার ভুবন আধার করে, আমার ভুবন আধার করে হারিয়ে গেল মানিক আমার, আমার ভুবন আধার করে, আমার ভুবন আধার করে।
ধাত্রী আমার সন্তানকে দিয়ে যাও।
মারে মা,
ধাত্রী কে?
মারে
গোসাইজি, গোসাইজি আমার সন্তানকে নিয়ে গেল গোসাইজি।
মারে, না রে মা, এত দুঃখ করিস নে। ভগবান বাসুদেব সর্বভূতে অবস্থিত। দেখিস ওই ভগবান ওই সাগর থেকে তোর সন্তানকে বাঁচিয়ে আনবে রে মা, তোর সন্তানকে বাঁচিয়ে আনবে।
আমি কিছু জানতে চাই না, আমি শুধু আমার সন্তানকে চাই।
ভগবান বাসুদেব সর্বভূতে অবস্থিত রে মা।
স্বামী, স্বামী আমার সন্তানকে
সত্যবতী, ওগো কি
স্বামী
দাও, একটিবার আমার কোলে দাও, আমি প্রাণ ভরে দেখবো আমার বাচ্চাকে।
কাকে
একটিবার দাও না গো।
নেই স্বামী,
কেন অভিমান করেছো আমার সঙ্গে?
আমি কোনো অভিমান করিনি স্বামী,
তাহলে
আমি পারিনি,
পারনি?
আমি পারিনি আমার বুকের মানিককে ধরে রাখতে।
কি বলছো তুমি? কেন, কি হয়েছে আমার বাচ্চা বলো তুমি? কোথায় আমার বুকের মানিক?
ধাত্রী, ধাত্রী যে আমার সন্তানকে কেড়ে নিয়ে গেছে। স্বামী আমার সন্তানকে এনে,
আমি বিশ্বাস করি না। বলো আমার বাচ্চা কোথায় বলো।
আমি যে সত্যি বলছি স্বামী, ধাত্রী গেছে তাকে সাগর জলে ভাসিয়ে দিতে স্বামী।
কোন দিকে গিয়েছে, কোন দিকে গিয়েছে ধাত্রী বলো?
কোথায় গিয়েছে
ওই তো ধাত্রী। শোনো, আমি আমি যাচ্ছি, আমি যাচ্ছি ধাত্রীর পিছনে পিছনে।
স্বামী?
যেভাবে হোক যেমনি ভাবে হোক তোমার বুকের মানিককে তোমার কোলে ফিরিয়ে দেবো। আমি ভগবানের নামে দিব্যি করে বলছি, তুমি শুধু আশীর্বাদ করো, আমি যেন পারি তোমার বাচ্চাকে ফিরিয়ে দিতে।
আপনি তাই করুন স্বামী।
আর যদি না পারি এই মুখ আর কোনোদিন তুমি দেখবে না গো।
না স্বামী, স্বামী, স্বামী,
ধাত্রী, ধাত্রী,
স্বামী, স্বামী। ঠাকুর, আমার স্বামী সহায় থেকো। স্বামী, স্বামী।
ধাত্রী, তোমার ভগবানের ভয় লাগে, ওকে বাসিয়ে দিও না ধাত্রী। আমার বাচ্চাকে ফিরিয়ে দাও ধাত্রী, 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 তোমার ভগবানের ভয় লাগে, ওকে বাসিয়ে দিও না ধাত্রী, ওকে তুমি বাসিয়ে দিও না ধাত্রী। ও তো ও তো বাসিয়ে দিয়েছে, ও তো আমার মানিককে বাসিয়ে দিয়েছে, বাসিয়ে দিয়েছে। ও কি বাচ্চা রে, বাসায় আছে তোরে সাগর বাঁচা, আইরে বাছা, আহিরে কোলে, দেখব তোকে নয়ন ভরে, ও কি বাঁচারে, বাসায় আছে পরে সাগর জলে। কোথায় রইলে সত্য মতে, একবার এসে দেখো তুমি প্রাণ প্রিয়া গো, বাসায় আছে বাছা ওই সাগর জল। বাছা, বাছা, আমি আসছি বাছা, আমি আসছি তোর পিছন পিছন বাছা।